অনেকখানি পথ, দেবলীনা চ্যাটার্জী। আমার দিদির মেয়ে মিতুলের স্কুলে আজ কয়দিন হলো ছুটি দিয়েছে, তো সেই থেকেই মেয়ে বায়না ধরেছে যে ঘুরতে যাবে। এদিকে দিদি জামাইবাবু দুজনেই অফিসের কাজে এখন খুব ব্যস্ত, তাই ঘুরতে নিয়ে যাওয়ার সময় তাদের নেই। তাই এমন অবস্থায় দিদি আমার দ্বারস্থ হলো, বলল আমি যেন তার মেয়েকে নিয়ে এসে নিজের কাছে কদিন রাখি এবং একটু এদিক ওদিক ঘুরতে নিয়ে যাই। ভাবখানা এমন যেন আমি সারা দিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, আর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করি তাই যেন ওই চাকরি আমার না করলেও হয়। সে যাই হোক, মিতুল আমার বড্ড প্রিয়, তাই বেশি না ভেবে গতকাল ওকে আনতে গিয়েছিলাম। তো ওকে নিয়ে যখন শিয়ালদা স্টেশনে নামলাম তখন দুপুর 1:30 মতো। প্রচণ্ড গরমে আমার নিজেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো বাচ্চাটার আর কি বলবো। ওকে একটু আখের রস খাওয়ালাম, নিজেও খেলাম। পুচকিটা অর্ধেক গ্লাস মতো খেয়েই আমার দিকে গ্লাস এগিয়ে দিয়ে বলল, পেট ভরে গেছে, আর খাবো না। আমি প্রথম দিকে একটু জোর করলেও পরে ভাবলাম ছোট্ট পেট ভরে গেছে হয়তো, আমার পেটেও জায়গা নেই, বাকিটা ফেলে দিলাম। একটু এগোতেই শুরু হলো নতুন বায়না, লস্যি খাবো। আমি বললাম, এই যে বললি পেট ভরে গেছে। বলল, ওটা তো আখের জুস খেয়ে, লস্যির জন্য একটু ফাঁকা আছে। অবর্থ যুক্তি, কি আর বলবো। কিনে দিলাম এক গ্লাস। পূর্বের অভিজ্ঞতা থেকেই নিজে নিলাম না, জানি ওটা আমাকেই খেতে হবে। তো রাজকন্যা ঠিক দুই চুমুক খেয়ে মুখ ভেটকে আমার দিকে গ্লাস এগিয়ে দিয়ে বলল, একদম বাজে। অতএব আমায় খেতে হলো। এবং ঠিক তার কয়েক মুহূর্ত পর তার মনে হলো, যেহেতু লস্যি খেয়ে মুখটা একদমই খারাপ হয়ে গেছে, তাই ঠান্ডা ঠান্ডা ফ্রুটি খেয়ে সেটা একটু ঠিক করা প্রয়োজন। এবং শুধুমাত্র ফ্রুটির কথা বলে দোকানে নিয়ে গিয়ে আমার কাছ থেকে তিনি একটি চকোলেট, দুটো চিপস আর কিছু হজমিগুলি আদায় করে নিলেন। তা যাই হোক, ছোট্ট দুটো হাত ভর্তি হয়ে যাওয়ায় বায়নাটা একটু কমল। আমি নিশ্চিন্ত হয়ে ছোট্ট কবজিটা ধরে হাঁটতে শুরু করলাম। এবার শুরু হলো এক অন্য বায়না, একটা টানা রিকশায় একজনকে চেপে যেতে দেখে অত্যন্ত কৌতূহলী মিতুলের শুরু হয় প্রচণ্ড পায়ে ব্যথা, এবং ওই রিকশায় তাকে একবার চড়তেই হবে। আমার ব্যাপারটা ভালো লাগলো না। আমি একজন সুস্থ সমর্থ মানুষ হয়ে আরামে বসে থাকবো এবং একজন জীর্ণ বয়স্ক লোক কোমরে গামছা বেঁধে আমায় টেনে নিয়ে যাবে এই কাঠফাটা গরমে, এটা আমার অত্যন্ত লজ্জাজনক এবং কুরুচিকর মনে হয়। উপায় না পেয়ে মিতুলকে কোলে তুলে নিলাম। চিৎকার করে কাঁদতে শুরু করলো মিতুল। কোলে সে উঠবে না, বড় হয়েছে, এই গাড়ি সে দেখেনি তাদের ওখানে, এটাতেই চাপবে। চিৎকার করে কাঁদতে লাগলো, ওই গাড়িগুলোতেই চড়াতে হবে। ইতিমধ্যেই লোকজন তাকাতে শুরু করে দিয়েছে তাদের থেকে। এগিয়ে গেলাম একজন বৃদ্ধ রিক্সাওয়ালার দিকে, বললাম, যাবে? উনি জানালেন যাবে। 40 টাকায় রফা হলো। মিতুলকে তুলে দিলাম, ওকে চালাতে বললাম। মিতুল বলল, তুমি উঠবে না? আমি একটু বিরক্ত হচ্ছিলাম, গম্ভীরভাবে বললাম, না। মিতুল ভ্রু কুঁচকে তাকালো, কিছু বলল না। রিক্সা চলতে শুরু করলো। বৃদ্ধ ঘামছে, দুহাতের শক্ত বাঁধনে ধরে টেনে নিয়ে যাচ্ছে রিক্সা। উনি হাঁটছেন, কিন্তু ওনার সাথে তাল মেলাতে আমায় প্রায় ছুটতে হচ্ছে ওই রোদে। জিজ্ঞেস করলাম, এই বয়সে এসব করো কেন? তোমার ছেলেপুলে নেই? বৃদ্ধ হাঁপাচ্ছেন, কথা বলতে পারছেন না, শুধু তাকালো আমার দিকে। আমি কিছু বুঝলাম না, কথাও বাড়ালাম না। মেন রোডে উঠে বাস স্ট্যান্ডের সামনে উনি দাঁড়িয়ে গেল। কোমরে বাঁধা গামছাটা খুলে ঘাম মুছতে মুছতে দুবার ঢোক গিলল। আমার এত খারাপ লাগে এইগুলো দেখে, এই জন্য আমি রিকশায় উঠি না, কখনো না। আমি ভাড়ার টাকাটা বের করছি, এমন সময় রিকশায় বসা মিতুল বলে উঠল, তোমার গলা শুকিয়ে গেছে, একটু ফ্রুটি খাও। আবার সবটা খেয়ে নিও না, আমি খাবো। রিকশাওয়ালা হাসল, তারপর তার জীর্ণ হাতটা রাখল মিতুলের মাথার উপর।
মিতুল হাতের ফ্রুটির বোতলটা এগিয়ে দিয়ে বলল, খাও। আমি বললাম, নিন না, বাচ্চাটা বলছে। রিক্সাওয়ালা বললেন, আমি খাই না, আমার ঘরেও ওর মতো একটা নাতনি আছে। আমার ছেলে ট্রেনে ট্রেনে হকারি করে, আমি এইগুলা করি, হাতে একটু টাকা থাকে, নিজের খৈনি বিড়ির খরচাটা তো উঠে যায়। আর নাতনিটাও খুব বায়না করে রাস্তায় বেরোলে, ওকে একটু এটা ওটা কিনে দিতে হয় তো। আমি কি বলবো বুঝতে পারছি না। বললাম, তারপরও কষ্ট হয় তো। আসলে সারা জীবন রিক্সায় টেনেছি এই স্টেশনের ধারে, আর কিছু আমি করতেই জানি না। এই শেষ বয়সে এসে আর নতুন করে কিছু শিখতে পারবো না। রিক্সা টানতে আমার কষ্ট হয় ঠিকই, কিন্তু সারা দিনের কামাই দিয়ে যখন নাতনিকে লজেন্স কিনে দিই বা কোনো দিন বেশি ইনকাম হলে ওই যে স্টেশনের বিরিয়ানি আছে না, নিয়ে গেলে ছেলের বউটা খুব খুশি হয়ে যায়। আর তাছাড়া ছেলেটারও একটু চাপ কমে মাঝে মাঝে। আমি আর কি বলি, তাকিয়ে আছি মুখের দিকে। বৃদ্ধ বলল, আমার আর কি আছে, এটুকুই তো। কিন্তু কত আছে আমাদের এই কুলি রিক্সার দলে যে ছেলে পুলে দেখে না, এই রিক্সাই ভাত দেয়। কিন্তু লোকে এত বোঝে না, দয়া দেখায়, দয়া দেখিয়ে আমাদের খাটিয়ে মরবে না বলে ভাতে মেরে দেয় সালা। ইতিমধ্যেই স্ট্যান্ডে আমার বাসটা এসে দাঁড়িয়েছে, সিটগুলো ভর্তি হয়ে যাচ্ছে টপাটপ। আমি মিতুলকে ঝটপট কোলে করে নামিয়ে একটা 100 টাকার নোট ওনার দিকে এগিয়ে দিতেই উনি বলল, এই তো বৌনি হলো, খুচরো নেই। লোকটাকে বাড়তি টাকাটুকু রেখে দিতে বলার সাহস হলো না। পকেট থেকে দুটো 20 টাকার নোট বের করে ওনার হাতে দিয়ে বাসে উঠে পড়লাম। বাসে বসতে পেরে মিতুল আমার মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুমি গাড়িটায় উঠলে না কেন? তোমার পায়ে ব্যথা হয় না? আমি হাসলাম। গলার কাছে জমাট বাঁধা অপরাধবোধটাকে কোনো রকমে গিলে নিয়ে বললাম, স্টেশন থেকে স্ট্যান্ড অব্দি রাস্তাটা যে এত বড় আমি জানতাম না। পরের বার থেকে আর হাঁটবো না। পুচকেটা কি বুঝলো কি জানি, ভ্রু কুঁচকে কিছুক্ষণ কি ভেবে নিয়ে বলল, তুমি ফ্রুটি খাও। নমস্কার।